জীবন থেকে সকল প্রকার সমস্যা দূর করতে আজ এক টুকরো হলুদ দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি। দেখবেন আপনার জীবনে বিভিন্ন প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে, সেই সঙ্গে আর্থিক উন্নতিও হবে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন অবশ্যই আজ এই অব্যর্থ টোটকাটি করে দেখুন, দেখবেন আপনার জীবনের হাজারো প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। আজ আমি আপনাদের হলুদের বিশেষ একটি উপাচারের কথা বলবো। যাদের আর্থিক কষ্ট রয়েছে, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বুঝবেন। তারপর যদি পারা সম্ভব হয় তবেই করে দেখবেন, আপনারা ফল হাতে নাতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই বলবো, আপনি এই ক্রিয়াটি যে কোনো দিন করতে পারেন। অবশ্যই ভালো হয় যে কোনো বৃহস্পতিবার কিংবা যে কোনো ভালো বার দেখে অবশ্যই আপনারা করবেন। আজ দেবশয়নী একাদশী, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে ভগবান বিষ্ণুর অশেষ কৃপালাভ মিলবে। এই ক্রিয়াটি করার জন্য আপনাকে নিতে হবে একটি পরিষ্কার পরিচ্ছন্ন হলুদের টুকরো, আর নিতে হবে কিছুটা হলুদ সুতো এবং একটি ছোট হলুদ রঙের কাপড়ের টুকরো। অবশ্যই আপনি এই ক্রিয়াটি সুন্দরভাবে করুন, দেখবেন আপনার ঘরে কখনোই নেগেটিভ শক্তির প্রভাব থাকবে না। সেই সঙ্গে শনির কুদৃষ্টি বা খারাপ প্রভাবগুলিও কেটে যাবে। কারণ এই বৃহস্পতি দেবতা বা বিষ্ণু দেবতা অত্যন্তই শক্তিশালী। তাই যারা আজ কষ্টের মধ্যে আছেন তারা একটু খরচ করে জীবনের একটু সময় নষ্ট করে এই শক্তিশালী উপাচারটি করতে পারেন। আপনাকে এরপর কি করতে হবে? আপনি আজ সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনার যেখানে প্রতিষ্ঠিত দেবদেবী আছেন গৃহে, সেখানে বিষ্ণুদেব বা যদি আপনার বিষ্ণুদেবের ছবি না থাকে তাহলে বৃহস্পতি দেবের চিত্রের সামনে আপনি বসুন। এরপর আপনাকে যেটি করতে হবে, একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে হবে, ধূপ নিবেদন করবেন। যদি পারেন বেসনের তৈরি লাড্ডু বিষ্ণুদেবের উদ্দেশ্যে নিবেদন করুন।
তারপর হলুদের টুকরোটি যত্ন সহকারে বিষ্ণুদেবের চরণে নিবেদন করুন। আর আপনাকে হলুদের তিলক তৈরি করতে হবে। সেই তিলক প্রথমে বিষ্ণুদেবকে পরাতে হবে, এরপর আপনি নিজে পরবেন, এছাড়াও পরিবারের সকলকে পরিয়ে দিন। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে হলুদের টুকরোটি নিয়েছেন সেটি যেন হলুদ রঙেরই হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি কালো রঙের হলুদের টুকরো পাওয়া যায়, সেটি শনিদেবের উদ্দেশ্যে নিবেদন করা হয়। অপরদিকে অন্যান্য হলুদ বুধের উদ্দেশ্যে নিবেদন করা হয়। সুতরাং আপনি কেবলমাত্র হলুদ রঙেরই হলুদের টুকরো ব্যবহার করবেন, এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আপনি ওই হলুদের টুকরোটি নিয়ে উচ্চারণ করবেন ওম নমঃ বাসুদেবায় নমঃ, ওম নমঃ বাসুদেবায় নমঃ, ওম নমঃ বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনি 108 বার উচ্চারণ করবেন। পুনরায় আপনি আবার বিষ্ণুদেবের চরণে দেবেন। যত্ন সহকারে পুজো করবেন। পুজো করার পর হলুদের টুকরোটি হলুদ সুতোতে বেঁধে আপনি আপনার হাতে ধারণ করবেন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে। আপনি এমনভাবে হাতে বাঁধবেন যাতে করে শরীরের সাথে স্পর্শ করে থাকে, নচেত আপনি কখনোই এটির উপকারিতা পাবেন না। যাদের আর্থিক কষ্ট রয়েছে বা আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন, গ্রহদোষে ভুগছেন, তারা খুব ভালো ফল পাবেন। একবার বিশ্বাস করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কারণ এই হলুদের টুকরোটি আপনার ইয়েলো পোগরাজের মতো কাজ করবে। হলুদ পোগরাজ যেভাবে বিষ্ণুদেবের সহায়তা করে, বৃহস্পতি গ্রহকে সাপোর্ট করে, এই হলুদের টুকরোটি আপনার শরীরের সাথে লেগে থাকতে হবে, যাতে সব সমস্যাগুলি খুব তাড়াতাড়ি দূরে চলে যায়। বন্ধুরা, তাহলে অবশ্যই এই ক্রিয়াটি করে দেখুন, দেখবেন আপনার হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আশা করি রেজাল্ট পাবেন। আমরা যথাসম্ভব উত্তর দিয়ে দেব। অবশ্যই এই উপাচারটি করবেন যারা আর্থিক কষ্টে ভুগছেন, গ্রহদোষে ভুগছেন, অবশ্যই করে দেখুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই হলুদ পাওয়া যায় খুব সহজেই। তাই এক টুকরো হলুদ দিয়ে যদি এই বিশেষ উপাচারটি করতে পারেন তাহলে দারুণ ফল লাভ পাবেন।
আপনারা অনেকেই জানেন পোগরাজ ব্যবহার করা হয় বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করার জন্য। আপনি পোগরাজের পরিবর্তে হলুদ ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ খুবই শক্তিশালী হবে। আর আপনার জীবনে যদি বৃহস্পতি শক্তিশালী হয়ে যায় তাহলে আপনার জীবনের আর্থিক উন্নতি করতে বেশি সময় লাগবে না। আজকে আমি আপনাদের জানিয়ে দিলাম হলুদ কিভাবে ব্যবহার করলে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। সাধারণভাবে হলুদকে অ্যান্টিসেপটিক হিসেবে ধরা হয়। এটি আমাদের প্রত্যেকের বাড়িতেই খাদ্য নির্মাণের জন্য ব্যবহার করে থাকি, তেমনি জীবাণুনাশকেও এর ক্ষমতা রয়েছে। এর পাশাপাশি এটির মধ্যে রয়েছে অনেক শক্তি, যার দ্বারা আপনি আপনার জীবনের নানান সমস্যাগুলি সমাধান করতে পারবেন খুব সহজেই। এই ক্রিয়াটি আপনি যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো একটি বিশেষ দিন দেখে করে ফেলুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এছাড়াও হলুদের টিকাও আপনারা স্নান সেরে স্নানের পর কপালে পরতে পারেন, দেখবেন আপনার জীবনের কুনজর বা খারাপ নজরগুলো একদমই কেটে যাবে। তাই আশা রাখব যারা আজ আর্থিক কষ্টে ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, তারা একবার হলেও কিছুটা সময় নষ্ট করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এই ক্রিয়াটি করে দেখুন, দেখবেন ফল লাভ হাতে নাতে পেয়ে যাবেন। ভগবান বিষ্ণুর অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। জীবনে আমরা প্রত্যেকেই বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি, কারণ আমরা প্রত্যেকেই চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে, জীবনের খারাপ সময়কে দূর করতে। তাই আপনি যদি আজ দেবশয়নী একাদশী তিথিতে এই ক্রিয়াটি করতে পারেন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, অবশ্যই ভগবান বিষ্ণুর অশেষ কৃপালাভ আপনার সঙ্গে থাকবে, যার ফলে আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, আর্থিক উন্নতিও হবে চোখে পড়ার মতো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।